কি বাবা, জোর আছে রে।
কি আছে?
করি আগে খেলে দেখ দিন ডাক্তারের মতো লাগবি লয়। এ বাবা থাম, এ খালো না দি ফেলে দিলে দি হলো হলো কেমন ফেলে দিলে হ্যাঁ দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, নওগাঁ ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার পিছনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা গাভী। তো হঠাৎ করেই এর একটা বাছুর আছে, বকনা বাছুর, ওর হঠাৎ করে জ্বর আসছে। গতকালকে অতটা খেয়াল করা হয় নাই, আজকে সকালে মানে ভালো করে দেখা যায় যে কেমন জানি ঝিম ধরে আছে। তো একটু আগে আব্বু ওষুধ নিতে গেল। তো আমাদের গরুর একটা অভ্যাস খুব খারাপ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মূলত এটা আমাদের গাভী, দুধ হয় অল্প একটু করে। এদের খাবার দিলাম, খড় খাবার দিলাম, আমাদের খড় সংকটে বর্তমানে। তো এই দুইজন এত দুষ্টামি করে আর লাফালাফি সবসময় করতেই থাকে। এই যে ওই পেশাব করবে, ওই পেশাব ওই খাবে, ওই পেশাব করবে, ওই পেশাব ওই খাবে, এমন ঝামেলা করে দুইজন। মূলত এই যে আমাদের এই বাছুরটারই জ্বর আসছে, দেখতে পাচ্ছেন, গায়ে চট পরায় দিছি আমরা। জ্বর আসার কারণে মুখ দিয়ে ফেনা উঠছে, নাক দিয়ে পানি আসতেছে দেখতে পাচ্ছেন। আর পুরা শরীর মানে ঝিম ধরে আছে, ওর লোমগুলো খাড়া হয়ে গেছে। ভালো মতো খেয়াল করা হয় নাই গতকালকে রাতে, হয়তো বা ভালো মতো দেখলে এই সমস্যাটা হতো না, গতকালকেই ওষুধ খাওয়ানো যেত। তো বাসায় নাপা ওষুধ নাই বর্তমানে, আব্বু নিতে গেল। প্রাথমিক চিকিৎসার জন্য নাপা ওষুধ দুইটা খাওয়াতে হবে, তারপরে দেখা যাক কি হয়। তার পরিস্থিতি যদি সামাল না হয় তারপরে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আমাদের গরুর বয়স মোটামুটি 4 মাসের মতো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ঘোগলা পড়ছে মুখ দিয়ে, আর নাক দিয়ে পানি, কি পরিমাণ পানি আসতেছে নাক দিয়ে। আর এই গরমের মধ্যেও এই চট পরার দেওয়ার পরেও শরীরের লোমগুলো দেখেন খাড়া খাড়া হয়ে গেছে। আর এই যে চল ফুলে উঠছে, চল ফুলে উঠছে, নিচে যেসব সব গা ফুলে উঠছে। যে যার অসুখ হয় সে বুঝতে পারে তার কি অবস্থা হয়। তো আমাদের এই গরুটা সারাদিন যে পরিমাণ লাফালাফি করে, এবং অসুখ হওয়ার পর মানে জ্বর আসার পর থেকে লাফালাফি থেমে গেছে আর কি। তো গরুটাকে যত তাড়াতাড়ি শীঘ্র ওষুধ খাওয়াতে হবে। আর ওইটা আমাদের কালো গরু, ওটার বাচ্চা হবে কিছুদিন পর।
এই যে গরুটার পুরা শরীরের লোমটা খাড়া হয়ে গেছে, কি এক অবস্থা। হঠাৎ করে আমাদের বাড়ির পাশে রাস্তা দিয়ে অনেক মানুষজন যাচ্ছে, অনেক কথা বলছে, বুঝলাম না যে কি হয়েছে আর কি। হঠাৎ করেই এই যে এখানে দাঁড়াইছিল, আব্দুর রাজ্জাক ভাই থেকে শুনতে হবে কি হয়েছে। আব্দুর রাজ্জাক ভাই ওখানে দাঁড়াইছিল। তো আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছ থেকে শুনে আসলাম কাহিনীটা কি হয়েছে, মানুষজন আসার কারণটা কি। তো অনেকজন মানুষ ওখানে দাঁড়াইছিল, দেখে অনেক ঝাঁকি টাকি হচ্ছে, আগে গেলাম। তো কাহিনীটা হলো মানে একটা ছেলে আর একটা মেয়ে ভাগে গেছে, মানে পালাই গেছে আর কি। শুনে হাস্যকর মনে হলো, একটু আশ্চর্যকর বিষয়। তো কি যুগ জামানার মধ্যে চলে আসলাম। তা ছেলেটা মোটামুটি আমার থেকে 5 বছরের ছোট হবে, আর মেয়েটা তো ওইরকমই, মেয়েটা ক্লাস 8 বা 9-এ পড়ে এরকম। তো ওষুধ নিয়ে আসলাম,
মায়ের আছে, আছে, একদম চলে গেল। বাবা আছে।
ও চান্ডির বাড়ি তাহলে আলে দল ধরে
দাঁড়া দাও,
বাবুলে বিদেশ গেছে। সুমন না কিবা নাম
সুমন লয়। কি বাবা জোর আছে রে।
কি আছে?
করি আগে খেলে দেখ দিন ডাক্তারের মতো লাগবি লয়। এ বাবা থাম, এ খালো না দি ফেলে দিলে দি হলো হলো কেমন ফেলে দিলে? হ্যাঁ দাও, হ্যাঁ দাও,
সাড়ে তো দিমই।
সহ্য লাগছে রে।
সর্দি লাগা মানে হেভি সর্দি লাগছে।
বিয়া করো না।
তো আমাদের এই যে গরুকে ওষুধ খাওয়ালাম। তো ওষুধ খাওয়ানোর সময় এই যে এখানে একটা ওষুধ পড়ে গেছে অর্ধেকটার মতো। ওষুধ খাওয়ানোর সময় সে শুয়ে পড়ছিল আর কি, মানে ভয়ে ওষুধ খেতে চায় না। অনেক কষ্ট করে একটু খাওয়ালাম। তো আবার 1-1.5 ঘন্টা পর আবার ওষুধ খাওয়ালেই হবে। সর্দি লাগছে, দেখি কিছুক্ষণ 1 ঘন্টার মধ্যে যদি সুস্থ না হয় তাহলে ডাক্তার ফোন দিলে ডাক্তার চলে আসবে। তো এই যে রোদের মধ্যে শুয়ে আছে, চটটা খুলে দেওয়া হলো রোদের মধ্যে নিয়ে এসে। আর ওই গরুটা খাওয়ার জন্য ছটফট করতেছে যে কি খাবে না খাবে, খাবার দিলে। ওই গরুটা মূলত মাঠে নিয়ে যাওয়া হয় খাওয়ার জন্য। এখন বর্তমানে সব জায়গায় ধান লাগাইছে, এই জন্য নিয়ে যাওয়ার জায়গা নেই। এই গরুটা নিয়ে অনেক টেনশন হচ্ছে, বাছুরটা নিয়ে। হঠাৎ করে অসুখ হলো। তো যে কোনো একটা গরুর এরকম অসুখ হলেই অনেক টেনশন হয় আমাদের, কি জানি হয়ে যাবে, কখন সুস্থ হবে না হবে, এসব অনেক টেনশন করতে হয়। এলে কি জাত
করে আমাকে দেখাই তুমবেন
আমাকে হাইটেম লয় তো আমাকে বাবল
আইটেম 0.2 জাপানি প্যাকেট লেখা।
তাহলে হাইটমি এগুলা ওই হাইট এগুলা কুকরি গাছের, এই জন্যই গাছ নষ্ট হয়ে গেছে। হাইটম টমেটো লাগানো হয় না।
আসে জন্য আমার কেল্লা মারা ওষুধ দিস না, প্রত্যেকটা টমেটো গাছে গোড়া খোঁকড়ালে কালো হয়ে আসে, হাল আর ওরা।
ঘাসের জন্য লয়, হ্যাঁ,
পরে আবার যে ডাউল দিয়ে নিলে এখানে ঘুষে লাগাইছে, এখানে তার ওটা আসেনি। ওই ওই এক চাষ করে হয়, এক চাষ দিয়ে আবার 3-4 দিন পর আবার চাষ করে গেল লাগার লাগবে, মানে গ্যাস বেরকে দেওয়া লাগবে।
মানে ওই ঘাস মারা ওষুধ দেওয়ার জন্য। তো আপনাদের ভিডিওতে দেখাইছিলাম উজ্জ্বল ভাইয়ের টমেটো জমি গাছ নষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ
এটার মূল কারণ আজকে জানতে পারলাম।
হ্যাঁ,
তো মূল কারণটা হচ্ছে জমিতে ঘাস মারা ওষুধ দিছিল,
কেল্লা পড়া।
কেল্লা পোড়া ওষুধ, ওই যে একটা ঘাসের নাম কেল্লা, ওই ওষুধটা দেওয়ার কারণে জমিটা পুড়ে গেছিল। পুড়ে যাওয়ার কারণে সব দু একদিনের মধ্যেই গাছ লাগাইছে টমেটোর, তখন গাছগুলো নষ্ট হয়ে গেছিল প্রথম থেকেই।
হ্যাঁ, হ্যাঁ, হেভি টমেটো খাই।
তো এই জাতের টমেটো হচ্ছে হাইটম টমেটো, এটা খেতে অনেক সুস্বাদু। তো একটা খেয়ে দেখি কি অবস্থা।
দূরে আছে আর কথা বলার চাহিদা আছে।
তাহলে তো আঙ্গের থেকে মেলা ভালো।
হ্যাঁ, মিষ্টি। হঠাৎ খালি এটাই ওই কুশাঙ্গার যে করা জানা পাচ্ছে সেগুলো সামান্য খেলে আমার জাতি তো আমার জান নেই।
আঙ্গের হাটের হাঙ্গের টমেটো কসকসা, মোটামুটি ভালো।
দানা দানা আবার মিষ্টি দেখে কেন, মিষ্টি মিষ্টি সব নেয়।
এটা হলো আসল সমস্যা।
এই যে এত না কালকা খাতে যায় মজা, মানে ইয়া কোনো মজা।
তো বাছুরটা জ্বর আসছিল বললাম, এই যে ওষুধ খাওয়ানোর একটু পরে দুধ খাচ্ছে, মোটামুটি একটু সুস্থতার দিকে, সে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। তো যদি খাওয়া ঠিক থাকে অসুখ হলেও অতটা সমস্যা হয় না, যদি খাওয়া বন্ধ হয়ে যায় তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। গরুটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, তো আলহামদুলিল্লাহ গরুটা যেহেতু খাচ্ছে ঠিক মতো, টেনশনের কারণ নাই অতটা। যেহেতু ওষুধ খাওয়ালাম একটু আগেই, খেয়ে অল্প একটু সময়ের মধ্যে সে সুস্থ, মানে একটু সুস্থ হয়েছে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।